গতকাল আমি লক্ষ্য করেছি জনাব তারেক রহমান উনি একটি বক্তব্য দিয়েছেন। উনি বক্তব্যে বলেছেন যে আসলে প্রার্থী মুখ্য নয়, মুখ্য হচ্ছে প্রতীক, প্রতীকটাই হচ্ছে মুখ্য। এই বক্তব্যটা সিরিয়াসলি প্রবলেমেটিক একটা বক্তব্য। ওনার মতো একজন রাষ্ট্র প্রণেতা যিনি হতে চাচ্ছেন বা হবেন মনে করছেন, উনার জায়গা থেকে এই বক্তব্যটা হাইলি প্রবলেমেটিক একটা বক্তব্য। কারণ বলছি, এক নম্বর কারণ হচ্ছে যে একজন এমপি নাগরিক এবং রাষ্ট্রের মাঝে সেতুবন্ধনের কাজ করে। প্রতীক কিন্তু নাগরিক এবং রাষ্ট্রের মধ্যে কোনো সেতুবন্ধনের কাজ করে না। প্রতীক এটা সিম্বলিক জায়গা, একটা অর্নামেন্টাল জায়গা, প্রতীকের যে বিষয়টা। তো উনি বলছেন যে প্রতীককে ভোট দেওয়ার জন্য প্রতীকটাকে উনি মুখ্য করছেন। এখন একটা প্রতীকের মধ্যেও যদি একটা অযোগ্য প্রার্থী থাকে, যে ব্যক্তি অযোগ্য, যে ব্যক্তির অপ্রকৃতস্থ, দুর্নীতিগ্রস্ত, আমরা অতীতের সংসদগুলোতে যেটা দেখেছি যে আসলে আমরা এমনও দেখেছি যে শুধুমাত্র দলীয় আনকন্ডিশনাল অনুগত্যের জন্যই যাদের হয়তো এলাকায় কোনো ধরনের সম্পৃক্ততা নেই, তারাও অনেকে প্রার্থী হয়েছেন দলীয় প্রতীকে। তো এখন আমি যদি এমন একজন প্রার্থীকে নির্বাচিত করি যার জনগণের সাথে সম্পৃক্ততা নেই, কিন্তু ওই প্রতীকটাকেই শুধুমাত্র হোল্ড করে আমি তাকে সংসদে পাঠালাম, কিন্তু সে যদি যোগ্য না হয়, সে যদি জেনুইনলি জেনুইনলি রিপ্রেজেন্ট না করতে পারে, আমি তো আসলে আমার রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করছি, তাই না? সে যদি প্রক্সি হয়ে যায় দলের কাছে, তাইলে সেটা হচ্ছে জনগণের প্রকৃত রিপ্রেজেন্টেশন সংসদে আসলে কখনোই সম্ভব না, নাম্বার ওয়ান। তাইলে আমার জনগণের সাথে রাষ্ট্রের যে ব্রিজ, এই ব্রিজ কিন্তু কোনো প্রতীক করে না, সেটা করে প্রার্থী। তার মানে আমি যদি ভোট দিতে চাই, আমার এই জুলাই পরবর্তী সময়ে আমার মূল যেই লক্ষ্যটা হওয়া উচিত সেটা হচ্ছে প্রার্থীটা কেমন। একটা অপরিচিত প্রতীকের মধ্যেও যদি একজন যোগ্য প্রার্থী, যিনি রাষ্ট্রকে আসলে ধারণ করেন, জনগণকে ধারণ করেন, নাগরিককে ধারণ করেন, সে যদি যোগ্য হয়ে থাকে, মানুষ তাকেই চুজ করা উচিত। অন্যদিকে একটা প্রতীকের আন্ডারে যদি একজন অযোগ্য প্রার্থী হয়, যেই প্রার্থী জনগণকে প্রতিনিধিত্ব করেন না, দুর্নীতিগ্রস্ত, মার্কা যতই ভালো হোক না কেন উনি জনগণকে কখনোই রিপ্রেজেন্ট করবেন না। সেই জায়গা থেকে জনাব তারেক রহমান যে বক্তব্যটা দিয়েছেন প্রাইমারিলি সেটা প্রবলেমেটিক। দুই নাম্বার যে জায়গাটা সেটা হচ্ছে যে আমরা আসলে যদি শুধুমাত্র প্রতীক দেখেই হচ্ছে ভোট প্রদান করি, সেক্ষেত্রে যেটা হবে আমরা কখনোই প্রপার রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করতে পারবো না। আমরা যেটা নির্বাচন করব সেটা হচ্ছে প্রক্সি। তিনশো আসনে, মানে তিনশো আসনে আমরা তিনশোটা প্রক্সি ক্যান্ডিডেট নির্বাচিত করব। যেমন এটা খুব সহজ ছিল বিষয়টা, যেমন উনি যেটা বলেছেন এটাকে এইভাবেও করতে পারতেন, তিনশো আসনে শুধু প্রতীকটা দিয়ে দিতে পারতেন যে আপনারা প্রতীকে যেটা পিআর সিস্টেমের কথা বলছেন, পিআর সিস্টেম, এটা হইলেই তো হইতো যে আপনি, আমি কিন্তু পিআর এর পক্ষে না, মানে উনার কথা অনুযায়ী উনি উনি যেই সিস্টেমটার কথা বলছেন সেটা হচ্ছে অনেকটা এরকম যে আপনারা প্রতীককে ভোট দেন, প্রতীককে ভোট দিলে প্রতীকটা যদি নির্বাচিত হয় তাহলে তিনশো আসনে আমি হচ্ছে পরবর্তীতে আমার নিজের মতো করে আমি প্রার্থী দিয়ে দিলাম, মানে এটা হইলেও কিন্তু হইতো। আপনার যদি তিনশো আসনের মধ্যে শুধুমাত্র প্রতীক দেখেই মানুষ ভোট দেয়, প্রতীকটাকে যদি উনি মুখ্য মনে করে তাহলে সেক্ষেত্রে তো আসলে আলাদা করে প্রার্থী দাঁড়ানোর দরকার ছিল না। প্রতীকটাই যদি মুখ্য হয়ে যায়, প্রার্থী যদি গৌণ হয়ে যায়, তাহলে এটা কোনো প্রেসিডেন্সিয়াল সিস্টেমের মতো এটা হইলেই তো হইতো। তাহলে আলাদা করে আসলে আমি কোনো রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করছি না, আমি আসলে কিছু প্রক্সি, আমার কিছু দলীয় স্পোক্স পার্সন নির্বাচন করছি যারা আমার পার্টির প্রতি আনকন্ডিশনাল আনকন্ডিশনাল এলিজিয়েন্স দেখাবে। তারপরে যে বিষয়টা আমরা তিন নম্বর বিষয় হচ্ছে, আমরা কিন্তু চেয়েছিলাম একটা রাষ্ট্রের হাইকমান্ডকেও, একটা দলের হাইকমান্ডকেও যেন হচ্ছে কি প্রশ্নের আওতায় নিয়ে আসা যায়। কিন্তু আমরা দেখলাম এখানে যেটা হচ্ছে যে হাইকমান্ড এখানে হচ্ছে প্রশ্নের মধ্যে আসছে না। হাইকমান্ড দিন শেষে যা বলবে তাই হবে। দিন শেষে হাইকমান্ড যদি বলে যে ওই এই প্রতীকের আন্ডারে একজন অদক্ষ বা দক্ষ কাউকে নির্বাচন করেন, তাকেই নির্বাচন করবেন। এক্ষেত্রে হাইকমান্ডের যে আধিপত্য ভাঙা, একচেটিয়া হাইকমান্ডের আধিপত্য ভাঙা, মনোপলি যে তৈরি করে রাখা হয়, যেমন আমরা হাসিনার সময় দেখেছি সবাই হচ্ছে হাসিনাকে রিপ্রেজেন্ট করে, জনগণকে রিপ্রেজেন্ট করে না, সবাই হচ্ছে হাসিনাপন্থী, কেউ জনগণপন্থী না। এখন আবার আমরা সময় একটা স্ট্রাকচারের দিকে যেন না যাই, আমরা এই জায়গাটাও গুরুত্ব দিতে হবে। আমরা দেখলাম যে জিনিসটা, যেমন ধরেন প্রার্থী যদি গুরুত্বপূর্ণ না হইতো, আমার এলাকায় স্থানীয়ভাবে একটা প্রবলেম আছে, আমার স্থানীয়ভাবে আমার হচ্ছে অনেক ডোমেস্টিক প্রবলেম থাকে, প্রার্থী যদি মুখ্য না হয় এই প্রবলেমটা সংসদে কে গিয়ে বলবে? প্রতীক কি সংসদে গিয়ে বলতে পারবে? প্রতীক তো সংসদে গিয়ে এটা বলতে পারবে না, বলতে হবে প্রার্থী। প্রার্থী ভয়েস আকারে সংসদে গিয়ে তার জনগণকে রিপ্রেজেন্ট করতে হবে। কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখলাম সেখানে প্রতীককে ফোকাস দেওয়ার মধ্য দিয়ে প্রার্থীর যে এজেন্সি, সেই এজেন্সিটাকে আসলে নাই করে দেওয়া হচ্ছে।